মাত্র চারটি করে প্রশ্ন, হ্যাঁ মাত্র চারটি করে প্রশ্ন ভালো করে পড়তে হবে। অনার্স নিয়ে পড়ছো, কোনো চিন্তা করতে হবে না। তোমরা যারা Calcutta University অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে সেকেন্ড সেমিস্টারে, তোমাদের এই সেকেন্ড সেমিস্টারে আগামীকাল পরীক্ষা রয়েছে। তোমাদের এই পেপারে তিনটে ইউনিট রয়েছে। এই তিনটে ইউনিট, প্রত্যেকটা ইউনিট থেকে চারটে করে প্রশ্ন দেবো, অর্থাৎ 3 4 12টা প্রশ্ন। এই যে প্রশ্নগুলি পড়ে গেলে সমস্ত প্রশ্ন কমন, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। প্রশ্নগুলি একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন দেখো, পরিণমন কাকে বলে? পরিণমন কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো। শিখন ও পরিণমনের সম্পর্ক লেখো। শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক লেখো। পরবর্তী প্রশ্ন 2 দাগ লিখে নাও, শিক্ষার মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শিক্ষার মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শিক্ষার মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কে লেখো। সাথে সাথে তোমাদের করতে হবে শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক বা পার্থক্য, আর করতে হবে শিক্ষা মনোবিজ্ঞানের তাৎপর্য ও প্রয়োজনীয়তা। এই কটা প্রশ্ন ভালো করে পড়ো। পরবর্তী প্রশ্ন 3 দাগ, ব্যক্তিত্ব কাকে বলে? কি বললাম? ব্যক্তিত্ব কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 4 দাগের প্রশ্নটি একটু লিখে নাও, স্মৃতি কাকে বলে? স্মৃতির সাথে সাথে বিস্মৃতিটা করে রাখবে। স্মৃতি কাকে বলে আর বিস্মৃতি কাকে বলে এটা কিন্তু অবশ্যই করবে। আরে কি বললাম? স্মৃতি কাকে বলে আর বিস্মৃতি কাকে বলে এটা কিন্তু করতে হবে। স্মৃতির বিভিন্ন স্তর বা উপাদানগুলি বর্ণনা করো, সাথে সাথে স্মৃতির কারণগুলি এটা কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে চারটে প্রশ্ন বলে দিলাম, চারটে প্রশ্ন। এবারে তোমাদের 2 নম্বর ইউনিট থেকে তোমরা চারটে প্রশ্ন লিখে নাও। কোহলবার্গ, কি বললাম? কোহলবার্গ এর নৈতিক বিকাশের তত্ত্বটি আলোচনা করো। কোহলবার্গ এর নৈতিক বিকাশের তত্ত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বান্দুরার সামাজিক শিখন তত্ত্বটি আলোচনা করো। বান্দুরার সামাজিক শিখন তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, এরিকসনের মনোসামাজিক বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জ্যাঁ পিয়াজের প্রজ্ঞামূলক বিকাশের স্তরগুলি আলোচনা করো। আর একটা প্রশ্ন এখানে দেব অতিরিক্ত হিসেবে, লিখে নাও। ভাইগটস্কির সামাজিক বিকাশের স্তর আলোচনা করো। সাথে সাথে এই স্তর বললাম, সরি স্তর বলে সাথে তত্ত্ব করতে হবে, বৈশিষ্ট্য, জ্ঞানমূলক গঠন, সম্পর্ক বা বলতে কি বোঝো, এগুলো কিন্তু করতে হবে। এবারে 3 নম্বর তোমাদের যেটা রয়েছে ইউনিট, এখান থেকে চারটে বলে দিচ্ছি, আমি চারটে বলেছি, চারটে করে দেবো, লিখে নাও। বৃদ্ধি কাকে বলে? বৃদ্ধির অভিক্ষার ব্যবহারগুলি আলোচনা করো। বৃদ্ধির অভিক্ষাগুলি উদাহরণসহ শ্রেণীবিভাগ করো। সাথে সাথে বৃদ্ধির সংজ্ঞা আর শ্রেণীবিভাগ এটা কিন্তু করতে হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, স্পিয়ারম্যানের কি বললাম, স্পিয়ারম্যানের বুদ্ধি দ্বি উপাদান তত্ত্বটি সম্পর্কে লেখো। স্পিয়ারম্যানের বুদ্ধি দ্বি উপাদান তত্ত্বটি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, থর্নডাইকের বুদ্ধি তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বুদ্ধিমত্তার পরীক্ষা প্রকারভেদ ও ব্যবহার সম্পর্কে লেখো। এই হলো চারটে করে প্রশ্ন, পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন, আর কোনো প্রশ্ন পড়তে লাগবে না, এটা চ্যালেঞ্জ করে বলছি। তো ভিডিওটি বেশি বড় করবো না। তোমরা যারা পরবর্তী সেমিস্টারে অফলাইন এবং অনলাইন ক্লাস করবে অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, আমাদের একাধিক কোচিং সেন্টার রয়েছে। তবে কোনো সেমিস্টারে, ভালো করে শোনো, কোনো সেমিস্টারে আমাদের নিজের লেখা নোটস আমরা কিন্তু দেব না, কারণ আমাদের নোটস নিয়ে অনেক বড় বড় ইউটিউবার আছে, সাবস্ক্রাইবার বেশি আছে, তারা আমাদের সাজেশন নিয়ে বা নোট নিয়ে সাপ্লাই দিচ্ছে, ঠিক আছে? সেই জন্য আমরা নোটস দেব না। তোমরা পারলে তোমাদের কাছে বা ফোনে তোমাদের চ্যাট জিপিটি আছে, এআই আছে, জেমিনি আছে, গুগল আছে, তোমরা এখান থেকে এক উত্তর নিতে পারো, আমরা কোনো কিছু বলবো না, কারণ আমরা জানি ওখানে ভুলভাল উত্তর দেয়। তোমরা কি বিবেচনায় উত্তর লেখো আমরা জানি না, তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের উত্তর আমরা দেব না। আমাদের কাছে অফলাইন ক্লাস করলে আমাদের লেখা নোট পাবে। আমি লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যেভাবে উপস্থাপনা করি বা যেভাবে গাইড করি, ভালো করে পড়তে হবে। আমাদের কোচিং সেন্টারে একাধিক লেখক লেখিকা যুক্ত রয়েছে। আমি শুধুমাত্র ক্যামেরার সামনে আমি তোমাদের ভিডিও করি বা তোমরা আমাকে ক্যামেরার সামনে দেখতে পাও, কিন্তু অন্যান্য সাবজেক্টের যে লেখক লেখিকা আছে তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না, শুধুমাত্র তারা সাজেশন আমাকে দিয়ে দেয়, সেই সাজেশনটা আমি তোমাদেরকে শো করি। আমি একমাত্র ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট টিচার, সাথে এডুকেশন আর বাংলা সাবজেক্ট পড়িয়ে থাকি, অনার্স পাস। এই তিনটে সাবজেক্ট আমি পড়িয়ে থাকি। ফিজিক্যাল এডুকেশন মেন টিচার, আমি ফিজিক্যাল এডুকেশন মেন টিচার, ঠিক আছে? ফিজিক্যাল এডুকেশনে মেন টিচার, অর্থাৎ শারীরিক শিক্ষার সাবজেক্ট আমি মেন পড়াই, সাথে শিক্ষাবিজ্ঞান অনার্স পাস পড়াই আর বাংলা অনার্স পাস পড়াই, এই তিনটে সাবজেক্ট আমি মেন পড়াই। ওকে, আর আমার সাজেশন জীবনে ব্যাক হবে না। অন্যান্য সাবজেক্ট যেগুলো রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, সংস্কৃত, ফিলোজফি, এছাড়া দর্শন হয়, বিভিন্ন সাবজেক্টের যে শিক্ষক রয়েছে, লেখক লেখিকা রয়েছে, তারা সাজেশন দেয়, আমি সাজেশনগুলি শো করি। ভূগোল সাবজেক্টটা আমি পড়িয়ে থাকি, ঠিক আছে, ভূগোল সাবজেক্টটাও আমি পড়িয়ে থাকি। তো ভিডিও বেশি বড় করবো না, সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আগামীকাল পরীক্ষা দিয়ে তোমরা আমাকে কমেন্ট করবে যে পরীক্ষা কেমন প্রশ্ন কমন পেয়েছো, ওকে, এগুলো অবশ্যই কমেন্ট করবে।